হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে মিশোর দুটো প্রোডাক্টের রিভিউ ভিডিও শেয়ার করব। আমি দুটো প্রোডাক্ট অর্ডার করেছিলাম। ফার্স্ট দিন এই প্রোডাক্টটা এসে আমি বুঝতে পারছিলাম না কী ছিল, যেহেতু দুটো অর্ডার আমরা একসাথেই ছিল। চলো তাহলে খুলে দেখা যাক এটার ভিতরে কী আছে। আমি তো কোনো পার্সেল আসলে আমার এত এক্সাইটমেন্ট হয়ে যায় যে আমি তো আর ওটাকে সুন্দরভাবে খোলার কোনো অপেক্ষাই রাখি না। আমি ওটাকে ভেঙে চুড়ে টেনে টুনে যেভাবেই পারি। দেখো এটাকে আমি কীভাবে খুলছি, আমি পরে ভাবছি সেভাবে না খুললেও পারতাম। যাই হোক, পরে এটা খুলে দেখলাম যে এটার ভেতরে ওয়াচ এসছে আমার। এটার আমি অনেক দিন ধরে স্টক করছিলাম, বাট ফাইনালি নিয়ে নিলাম। না না, দাম খুব একটা বেশি নেয়নি, নর্মালি তোমরা তো জানোই খুব বেশি নেয়নি। তারপরে আমি একটা হাতে পরে দেখছিলাম, কিন্তু যেটা প্রবলেম হয়েছে এই সেট আপটা না এখানে ঠিক করে বসছিল না আমার হাতের উপরে, রিস্টের উপরে যখন বসাচ্ছিলাম একটু হালকা উঁচু হয়ে থাকছিল। যাই হোক, আমার পছন্দ হয়ে গেছিলো, পরে রিটার্ন করে নিই। তারপর এটা হচ্ছে নেক্সট দিনের ভিডিও। নেক্সট দিন আবারও একটা পার্সেল চলে আসলো। এটা তো আমি বুঝে গেছি এটা কী ছিল। চলো তাহলে খুলে দেখা যাক। আমি না একসাথে প্রায় চারটে লকেট অর্ডার দিয়েছিলাম। এটারও দাম খুব বেশি ছিল না, আর রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল। চলো তাহলে এবার এগুলোকে খুলে দেখি প্রোডাক্টগুলো meesho আমাকে কেমন দিল। তারপরে ফাইনালি যখন আমি একে একে চারটে এই নেকলেস খুললাম, মানে হচ্ছে লকেট, আমার ভীষণ পছন্দ, বিশ্বাস করো, বিশেষ করে একদম লাস্টেরটা আর এই হোয়াইটটা খুব পছন্দ হয়ে গেছে। টাটা!